যাই, হ্যাঁ? কাকা, আপনার এই রাস্তা কতদিন ধরে ভাঙ্গা?
ইতারা দিন ধরে এক বছর
কত বছর ধরে আপনার এই জায়গাটা ভাঙ্গা আছে?
এক বছর ইয়ালো।
কোনো কাজ টাজ নাই?
না।
ওকে। আমরা এই মুহূর্তে রাজারগাঁও, যে রাজারগাঁওয়ের নদীর পাড়ে, সুরমা নদীর পাড়ে এই গ্রামটির অবস্থান। আমরা রাজারগাঁও গ্রামের সেই মাটির রাস্তা দিয়ে কিন্তু এখন অলীর বাজারের দিকে যাচ্ছি এবং এই রাস্তার যে ভাঙ্গাগুলো আছে, সেই ভাঙ্গাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই ভিডিওর মধ্যে কিন্তু এই ভাঙ্গাগুলো থাকবে। এই রাজারগাঁওয়ের মানুষরা আসলে কি কষ্টে তারা চলাচল করেন, তাদের যে রাস্তার যে দুর্ভোগ, সেই বিষয়গুলো তুলে ধরাই মূলত এই ভিডিওর উদ্দেশ্য। ওকে, পিছনে গিয়ে, পিছনে আবার। শর্টটা একটু দেখা। এইখানে কিন্তু একটা বড় একটা ভাঙ্গন কিন্তু আপনার শুরু হয়েছে। এই যে অংশটা, এই অংশটা কিন্তু একটা বিশাল একটা ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। আপনারা দেখছেন, এটা সুরমা নদী। আর এই যে ভাঙ্গনটা, একটু বন্ধু, একটু একটু দেখা। ওই একবারে হাইটটা দেখা। ওকে, আমার মোবাইল যাবে।
দেখতে না।
সামনে হচ্ছে অলীর বাজার, আজিমপুরের শেষ মাথা। আমরা সেই অলির বাজারে যাচ্ছি। এবং এক সময় কিন্তু এই অলির বাজার কিন্তু এই এলাকায় প্রসিদ্ধ ছিল, বিশেষ করে যখন আমাদের এই ব্রিজ হয় নাই, সুরমা নদীতে আব্দুল জহুর ব্রিজ হওয়ার আগে কিন্তু এই অলির বাজার দিয়েই কিন্তু এই প্রত্যন্ত অঞ্চলের, বিশেষ করে বিষ্ণুপুর, তাহিরপুর, মধ্যনগর এলাকার সাধারণ মানুষরা কিন্তু যাতায়াত করার জন্য আমাদের সাহেববাড়ি ঘাট থেকে কিন্তু ওনারা নৌকা ফেরি যোগে কিন্তু আসতেন এবং এই অলির বাজার ঘাটে কিন্তু আসার পর তোরা বাজারও এই অলির বাজার দিয়ে কিন্তু খেয়া পার হয়ে, সাপবাড়ি ঘাট থেকে খেয়া পার হয়ে কিন্তু অলির বাজারে আসতেন এবং অলির বাজার থেকে কিন্তু বিষ্ণুপুর তাহিরপুর রোডে যাওয়া হতো। রাস্তার মধ্যে কিছু ইট কিন্তু ফেলে দেওয়া, রাস্তা করা হয়েছিল ইট দিয়ে আর কি মূলত। পরবর্তীতে আসলে যেহেতু নদীর পাড়ে রাস্তা, ইটগুলো আর থাকে নাই, হয়তো পানির সময়, বন্যার সময় এই ইটগুলো কিন্তু বিলীন হয়ে গেছে বা কেউ হয়তো বা নিয়ে গেছে।